आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো তো থাকবেনই, সবাই তো রোজা রইছেন। আজকে প্রথম রোজা আমাদের, তাই না? সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর প্রথম রোজাতেই আমরা সবাই একসাথে ইফতার করতেছি, কি সৌভাগ্য আমাদের।
আলিফ, তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ,
কিরকম অনুভূতি? তুমি রোজা আছো? আলিফ তিনটে রোজা আছে, তাহলে আপনারা বুঝে নেন।
প্রথম রোজায় সে 3 দিন খাই গেছে।
হ্যাঁ, ও আমাদের একটা হবে আর ওর তিনটা হবে, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে।
দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দর করে আমাদের আজকে ইফতারের আয়োজন করছি আমরা, দেখছেন? দেখেন তোমরা কি
হ্যাঁ রোজা তো রোজা না থাকলে এমনি ইফতারের কাছে বসে রয়েছি।
মানে সরি ম্যাডাম, আসলে আমরা ইফতারি নিয়ে সামনে বসে আছি।
তুমি কি বলতে চাও?
তোমার কি খাবার মন চাচ্ছে?
আমি বলি ইফতারি যত লাড়বে তত সোয়াব, খেতে মন চায় না।
আসলে নাইমা, আমি একটা কথা বলি, আমি আর আমি একটা কথা বলি, ইফতার সামনে আমরা বেশি কথা বললে ওটা ভালো দেখায় না। আমরা দোয়া দরুদ পড়ি,
আচ্ছা আমরা শুধু একটু দোয়া দরদ পড়ি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
রিয়া একটা সূরা বলুক, তুমি একটা সূরা বলো, আমরা সবাই
তবে আজকে আমাদের ইফতারের, হ্যাঁ অবশ্যই, আজকে আমাদের ইফতারের আইটেমে কি কি থাকছে আপনাদের একটু বলে দেই, হ্যাঁ, আমাদের ইফতারের আইটেমে আছে হচ্ছে আপেল, আঙ্গুর, বড়ই, কলা, তারপরে হচ্ছে খেজুর, তরমুজ, পেঁয়াজি, বেগুনি, পিঠা, ফুল পিঠা, ছোলা, মুড়ি, এইগুলো কিন্তু আজকে আছে।
আমি সূরা ফাতিহা বলি। শরবত।
তারপরে আছে লাস্টে আছে শরবত, যেটা আমাদের প্রথম যেটা খাইতে হবে সেটাই হচ্ছে শরবত, তাই না?
হুম হুম
আর আমরা আজকে পাঁচজন একসাথে, আমরা ভাবছি যে আমরা আজকে একসাথে ইফতার করব।
হুম
আর আজকে প্রথম রোজা আমাদের, আজকে এই প্রথম রোজাতেই আমরা কিন্তু ইফতার করলাম সবাই একসাথে।
আচ্ছা
তো
সবাই মিলে রোজা
আমি এখন
হ্যাঁ
মানে ইফতার করার মজা আলাদা।
মানে সূরা ফাতিহা বলি।
হ্যাঁ, তোমরা আমরা একটা করে সূরা শোনাই, কারণ যেহেতু খাবার আমাদের সামনে, আমরা একটা করে সূরা বলি। আর আজানোর টাইমও প্রায় হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন আমিন।
আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর আমাদের রিয়ার সূরাটি। এবার আমি একটা সূরা অবশ্যই শোনাবো, তার আগে এটা ওই সাইডে রেখে দেই শরবতটা। বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক বন্ধুরা, আমি তো একটা ছোট্ট একটা সূরা শোনালাম, এবার আমাদের ছোট একটা কালেমা পড়ে শোনাবে আমার ছেলে। আব্বু কালেমা পড়ো, কালেমা বলো।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আর আমার ছেলে কিন্তু মাদ্রাসাতে পড়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না বাবা? অনেক সুন্দর। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলে যেন মাদ্রাসাতে পড়ে ও একটা আলেম হয়, আমার এটাই স্বপ্ন। আর আপনারা অনেকেই আবার কবেন যে গান কয়, গান কওয়া মানুষের ছেলে কিভাবে আলেম? আসলে আমার জীবনের একটা স্বপ্ন, হ্যাঁ আমার একটা স্বপ্ন।
এটা যার যার ব্যক্তিগত বিষয়।
তো যাই হোক, এবার আমাদের হচ্ছে শোভা আমাদেরকে একটা
শুভ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ, অবশ্যই ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মাশাআল্লাহ
অনেক সুন্দর হয়েছে ওর সূরাটি। এবার আমাদের মিম একটা সূরা শোনাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফিল বলবো আমি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজালাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আজান দিছে।
রিয়া, শোভা আজান দিচ্ছে।
লা বিসমিল্লাহ করে খাই।
এই যে নেন, আপনি পানি নেন, ধরেন ধরেন ধরেন।
দাও দাও দাও।
বিসমিল্লাহ।
আলিফ,
তুমি আমি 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 আর তুমি খাই, হ্যাঁ নাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কও, দোয়া করছো,
একটা খেজুর খাও, খেজুরের পরে খাও।
পানি খেলে আর কিছুই ভাল লাগে না রে।
পেট ভরে, মানে মনে হলো যে মনই ভরে গেল।
নাও খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়া নেন,
সারাদিন পর মাশাআল্লাহ
কি যে শান্তি লাগে সারাদিন পরে ইফতারি করা, কি বলবো।
সেই শান্তি।
আচ্ছা, এটা এত ছকছকা খেজুর, এবার কে খেজুর?
আল্লাহ জানে,
এই খেজুর এবে চকলেটের মতো কেন নাই মেয়া?
হ্যাঁ, আটা আটা। আমি এবার খেজুর খাইনি কোনোদিন।
এটা দুই নাম্বার রে।
আল্লাহ জানে।
খেজুরই প্রথমে খাওয়া লাগে, পানির আগে খেজুর খায় সবচেয়ে সোয়াদ।
আপনি নেন, এই যে নেন, এই যে আপনার বিপ্লব খান। এই বিপ্লব
হ্যাঁ,
একটা ছোলা একটা খেজুর দে ওরে।
খাও খাও, আজান কিন্তু দিচ্ছে, তাড়াতাড়ি খা। ও না, একটা আজান খাওয়ার দরকার কি, ওই পর্বতের খাওয়ার কথা মনে পড়ে যায়।
মানে পরবাতে কত সময় মানে ইয়া যায়, সময় শেষ হয় যায়, তাড়াতাড়ি খাইতে খাইতে পরে আবার খেতে লাগে।
আমি কই তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। শোভা করে মুই কথা নাই দিয়ে খালি খাচ্ছে। এই কি খাওয়া খাচ্ছে রে?
খাওয়ার সময় কম কথা বলতে হয়।
আর আমরা আজকে নিজে হাতে সবকিছু তৈরি করছি তো।
হ্যাঁ, এটা তো দেখছেই দর্শক,
হ্যাঁ
বড়ই কি তোমাদের গাছের?
না খাও, এগুলো বাজার থেকে আনা হয়েছে। এই খেজুর খাওয়া
লাও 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 বিপ্লব লাও।
এটা আমি খাইনি, আমার ভালো লাগছে। এখন গরম ঠান্ডা হয়ে গেছে, যে গরম গরমে বেগুনের চপ ভালো লাগে, একদম গরম।
আসলে এত কিছু খাবো কিভাবে? হ্যাঁ
টুকরা দিলি যাই ভাই,
খাইতে থাকো তোমরা।
একবার গেছে মা।
আপনি ক্যামেরার আড়াল থেকে খান, ধরেন।
খাচ্ছি, খাও খাও।
চুলা দিয়ে মুড়ি যদি না খাই তাহলে কি হলো?
হ্যাঁ খাও।
বিপ্লব এলে আঙ্গুল নে, আঙ্গুল ওলা।
আঙ্গুর যে টক, সেটা আবার দিচ্ছে
বসো।
টক হয়েছে?
তা টক না, সেই টক খাইস না এখন। আমি
এতটা খাবো কিভাবে?
টক না রে আঙুর। হ্যাঁ
আঙ্গুর একটু টকই হয়েছে,
মেলা টক,
বাংলাদেশি আঙ্গুর এটি।
বিদেশে কতকগুলো আবার টক আছে
এরে আমরা যে খেজুর খাই এরম কি? আমরা কি বাড়ির খেজুর খাই এরম কি?
ওটা ভাইয়া পাঠায় দেয় তাই খাও, ওটা ঢাকা থেকে নিয়ে আসে।
না, তারপরেও খেজুর এরকম হয় না সচরাচর, আমি কোনোদিনও খাইনি, মানে একটু আটা আটা বেশি,
খাও তুমি।
এইটার মনে হচ্ছে চিনি মিশে দিছে, বুঝছিস?
এটা দড়ি দড়ি রইছে দাঁতে।
এগুলো এই জন্য তো সেনাবাহিনীরা সব ওই খেজুর ভেজাল যেগুলো আছে সেগুলো ফেলা দেয়।
এটা ভেজাল খেজুর দিছে রে, বাইসে থাকবো না তো।
চিনি মিক্স।
না না <laughs>
আরে
তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু প্রায় খাওয়া শেষ, খাওয়া দাওয়া এখন আমাদের নামাজ পড়তে হবে।
সবারই পাইছে গেছে,
তো যাই হোক দর্শক বন্ধুরা, এই যে সবাই দেখেন কি সুন্দর করে মাখায় নিছে, আর মিম পারতেই যে না খাইবে। রিয়ারও প্রায় শেষ, আমারও প্রায় শেষ, আমার ছেলে চলে গেছে।
কিন্তু ও আর যাচ্ছে না।
আমি খাইতে পারতেছি না, আমি অনলি গান বড় হেলে থুই দিছি, পরে খাবো।
হ্যাঁ
বই এখন খাওয়ার জন্য মানে হবে না।
দর্শক বন্ধুরা, আমার ভিডিওর পাশে থাকেন, সাপোর্ট করেন, আমার এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করেন, কারণ আপনারা আমাদের ভিডিও দেখেন বলেই কিন্তু আমরা ভিডিও করতে উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও করার চেষ্টা করি, নতুন নতুন ভিডিও করার চেষ্টা করি,
আর আঙ্গুর টক, হ্যাঁ
আর আমরা একসাথে থাকলে আমাদের কি বলবো, দর্শকরা এত ভালোবাসা দেয় সেটা বলার মতো না।
তাই না? আর সবাই কি বলে জানো, এরা একদম চার বোন, এটা বলে, তাই না? একবার চারটাই একদম যেখানে থাকে সেখানে ফাটিয়ে দেয়,
আমাকে অনেকে ফোন দিয়ে কিংবা দেখা হলে বলে যে নাইমা তুমি কি আপন বোন?
এগুলো বলে। তো যাই হোক দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া প্রায় শেষ। আমি একটু তো আজকের ভিডিওটা লং করবো না, এমনি আধার হয়ে গেছে।
পেট ভরে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।